ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি কোর্টের মধ্যে দাঁড়িয়ে রোশনাই উকিলের করা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে থাকে আর তা দেখে হাসতে থাকে আরণ্যকের বাবা। এরপর দেখা যায় রোশনাইয়ের উকিল সে একজন প্রোডাকশন বয়ের ছেলেকে কাঠগড়ায় দাঁড় করায় সাক্ষী হিসেবে, আর তা দেখে হাসতে থাকে সুরঙ্গমা আর বলতে থাকে, রোশনাইয়ের লয়ার ভেবেছে একটা মিথ্যে লোক ভাড়া করে এনে পার পেয়ে যাবে। তখন পাশ থেকে গরিমার বাবা বলে ওঠে, সাক্ষীকে যেন তুমি বেশ ভালো মতনই জানো দেখছি। তখন সুরঙ্গমা বলে, আমাকে মিথ্যে ফাঁসিয়ে ওরা আমাকে জেলে পাঠানোর ব্যবস্থা করছে নীলার্য। তখন নীলার্য বলে, তার মানে তুমি ভয় পাচ্ছ যে তুমি দোষী সাব্যস্ত হলেও হতে পারো। তখন সুরঙ্গমা বলে, তুমি যদি একটু শক্ত হয়ে আমার পাশে দাঁড়াতে না, তাহলে কেউ আমার কিছু করতে পারতো না। তখন নীলার্য বলে, আমি তো তোমার শাস্তি চাই সুরঙ্গমা, আমি চাই তুমি ফিরে এসো, নতুন সুরঙ্গমা হও তুমি। এ কথা শুনে গরিমা এবং গরিমার মা মিলে অবাক হয়ে তাকিয়ে থাকে নীলার্যর মুখের দিকে। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান সুরঙ্গমা যেন জেলেই থাকুক, অবশ্যই কমেন্টে জানাবেন আর পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।